শীতের সময় বাবার বাড়িতে না যাওয়ার কারণে তাই বাবার বাড়ি থেকে কি কি আসলো আজকে এই থাকতেছে সেইগুলা এই ভিডিওতে। হ্যালো ব্রিয়ান, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন দিনে নতুন আরেকটা লাইফস্টাইলের daily Vlog নিয়ে। আমি নীলা বলছি গাজীপুর থেকে। ছোটো ছোটো অংশ নিয়ে ভিডিওটা সাজাইছি, আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যে যেখান থেকে বসে আমার ভিডিও দেখতেছেন আল্লাহর অশেষ রহমতে আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। তাই তো এখানে কিন্তু সকালবেলা মানে সোহানের বাবার দোকানে আশেপাশে মানুষরা সোহানের বাবার কাছে পিঠে খেতে চেয়েছে, বলছে যে ভাবি অনেক সুন্দর করে পিঠা বানাতে পারে, তা আমাদেরকে কি পিঠা খাওয়াইতেন না। আর গুড় নিয়ে আসছিল সেটা তো তারা দেখছে, এই কারণে আর বলছে যে পিঠা খাবো বাবির হাতের। তো এই তো এখানে ভোর সাড়ে চারটা বাজে, তখন আমি ঘুম থেকে উঠে এই পিঠাগুলো বানানো শুরু করে দিয়েছি। তাই সেগুলো আপনাদের মাঝে একটু শেয়ার করলাম। আর এই যে এখানে এগুলা মহিষের গোস, আমার ভাইয়ের শ্বশুরে মানে গরু কাটে, তাই সে আসছিল বেশ কিছুদিন আগে, তো আপনারা দেখেছেন আসছিল। তা আমার বাসায় আসার সময় সে গোস নিয়ে আসছিল, তাই সেই গোসগুলো আজকে রান্না করব। তাই গোসগুলো আমি ধুয়ে নিচ্ছি। আসলে গরুর গোসটা কিন্তু অন্যরকমের একটা টেস্ট, আর মহিষের গোসটা কিন্তু অন্যরকমের একটা টেস্ট। আসলে আজকের ভিডিওটা একদমই ছোটো, কারণ কি লিগে ভিডিও ছাড়তে ইচ্ছা করে না, আর অনেক আপুরা ভিডিও দেখতেছে না, ভিডিওর মানে ওয়াচ টাইম অনেক কেটে নিয়ে যাচ্ছে, অনেক কম হচ্ছে, বুঝতে পারতেছি না। একটা ভিডিওতে ওয়াচ টাইম পাচ্ছি চার পাঁচ ঘন্টা করে। তো এই তো এখানে মহিষের গোসের আঁশগুলো আপনাদের আমি একটু দেখিয়ে দিলাম, কত বড় বড় আঁশ। তো এই তো চলে আসছি রান্না করে, কারণ খুব সকাল সকালে রান্না করবো। আজকে সোহান বাবাকে সকালে আমি দুপুরে খাবারটা দিতে পারি নাই, কারণ ওই পিঠা বানাতে বানাতে অনেকটা সময় লেগে গেছে। আর কয়েকটা পিঠা, অনেকগুলো পিঠা বানিয়েছি, সেগুলো আর আপনাদের সাথে শেয়ার করে নাই, তাই এই কারণে রান্না করতে পারি নাই। তাই ভাবলাম যে রান্না করে দুপুরে খাবারটা তার দোকানে দিয়ে আসতে হবে। তো এই কারণে যে রান্নাটা বসিয়ে দিয়েছি। আর গোশটা না আমি একটু মশলা দিয়ে মেখে দশ মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। তারপরে এখানে একটু পেঁয়াজ বেরেস্তা করে তার ভিতরে কিন্তু গোশগুলো দিয়ে দিলাম। আমি কোনো রেসিপি শেয়ার করতেছি না। এবার যখন তরকারিটা বসে না, একটু পেঁয়াজটা বেরেস্তা করে নিয়ে তার ভিতরে যদি মাখানো গোশগুলো দিয়ে দেওয়া যায়, ওই তরকারিটা কিন্তু অনেকটাই টেস্টি হয় খেতে, আমার কাছে বেশ ভালো লাগে। তাই তো মানে অফ ক্যামেরায় রান্না করে নিয়েছি, সেগুলো আর আপনাদের সাথে শেয়ার করিনি, তাই তরকারি ফাইনাল লুকটা একটু দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। আর আজকে প্রথম আমি ফার্স্ট মহিষের গোশত রান্না করেছি, খাবার পরে বলছি বেশ ভালোই লাগছিল। তাই তো তাই কেমন আসছে কালারটা অবশ্যই দেখে বুঝে গিয়েছেন। আর এই যে ভিডিও শুরুতে বলছিলাম যে শীতের ভিতরে তো বাবার বাড়িতে যায়নি, প্রতি শীতে কম বেশি যাওয়া হয়, এবার যাওয়া হয় নাই। তাই সোহানে বাবা মানে হাঁসের গোশ খেতে ভীষণ পছন্দ করে, দেশি মুরগি, তাই সেইগুলো একটু নিয়ে আসছে। আর এই যে এখানে আমার ভাই বাহিরে গিয়েছে, তো ওদের বাড়ি, আমাদের বাড়ির পাশে ওর কাছ থেকে একটা লোক আসছে, তার কাছে আমার ভা মানে কিছু চকলেট দিয়েছে, সেইগুলাই আমাদের বাচ্চাদের জন্য নিয়ে আসছে। আর এখানে আতক চাল নিয়ে আসছে, তারপর আতক চালের গুঁড়ি নিয়ে আসছে, মানে এগুলা মনে হয়তো ফ্রিজে করে রেখে দিয়েছিল, সেখান থেকেই দিয়ে দিয়েছে।
তাই তো আমি এগুলো আমার ভাইয়ের বউ বের করে নিচ্ছে, কারণ আমার ভাইস্তা আমার বাসায় দিতে আসছে, ওর ভাইস্তাকে আমার এখানে রেখে আমার ছেলের সাথে পড়ালেখা করবে। তো এখানে কী কী দিছে সেগুলো একটু আপনাদের সাথে শেয়ার করতেছি। আসলে মা বাবা থাকলে কিন্তু যা সবার ব্যাগে কিন্তু সব কিছু জুটে না, যার মা বাবা নাই সে কিন্তু বুঝে যে মা বাবার অভাব জিনিসটা কী। তো এখানে যে আমার ছোটো বোন কথা বলতে পারে না, ও এখানে বেশ কিছু শাক তুলেছে। আমার মা তো মানে শাক তুলতে পারে না, আর এই শাকগুলো অনেকে চিনবে অনেকে চিনবে না। তো আমার ভাইয়ের বউ বের করে নিচ্ছে আর আমি একটু ক্যামেরায় বন্দি করে নিচ্ছি। এখানে তো আপনাদের সাথে শেয়ারই করতেছি কী কী আনছে। এখানে তাল নিয়ে আসছে, দেশি মুরগি আর দুইটা হাঁস, তারপরে সতেরো কেজি দুধ। আমি তো সবসময় দুধ এখান থেকে খাই, মানে বাবার বাড়ি থেকেই খাই। আর এই যে আমার বাসায় যে জিনিসগুলো আসে এগুলো আপনাদের সাথে শেয়ার করবো। এগুলা আমাকে কে দেয়, আমার কিন্তু বাবা মা দেয় না, এটা আমাকে কে দেয় সেগুলো অন্য একটা ভিডিওতে শেয়ার করব। কারণ আমার মতো সুখী মানুষ মনে হয় না, আমি মনে করি যে পৃথিবীতে আরও দু একজন আছে। আমরা কিন্তু আমি কিন্তু অনেক হ্যাপি, আল্লাহ পাক আমাকে অনেক ভালো রাখছে। আর আল্লাহ পাক আমাকে যা দিয়েছেন অনেক দিয়েছেন, আল্লাহ মানে আল্লাহ পাকের কাছে লাখ লাখ শুক্রিয়া দেয়। তো এখানে যে আমার ভাইয়ের বউ হাঁস দুইটা বের করে নিল, মানে হাঁস দুইটা তো আমার মা অসুস্থতার কারণে এবার হাঁস পালতে পারে নাই, তা হাঁসগুলো কিনেই দিয়েছে। আর দেশি মুরগিটা এটা আমার মার হাতেরটাই দিয়েছে, মানে এগুলা সব দিয়েছে, তাই একটু বের করে নিলাম। আর আমি কিন্তু এই জিনিসগুলো আমাকে কে দিয়েছে, আমার মা বাবাও কিন্তু দেয় না, কিন্তু মা বাবার মাধ্যমে পেয়েছি হাতে। মানে এগুলো টাকা আনতে যে টাকা পয়সা খরচ হয়, এগুলো টাকাগুলো কে দেয় এটি পরবর্তী একটা ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করবো খুব শিগগিরই। আর এই যে এখানে আমার ভাইয়ের বউ আর আমার ছোটো বোন মানে হাঁসগুলো বেছে নিচ্ছে, কারণ হাঁস যত ড্রেসিং করুক না কেন নোংরা কিন্তু থেকেই যায়। তো ওরা সুন্দর করে কেটে ধুয়ে পরে কিন্তু কেটে নিবে, আমাকে কিন্তু কোনো কাজ করতে দিচ্ছে না, ওরাই করে নিচ্ছে। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। খুব ছোট্ট একটা ভিডিও। আর ভিডিও শেষ পর্যন্ত এসে বলি, যারা এখন একটা লাইক দেন না প্লিজ দয়া করে একটা লাইক দিয়ে দেবেন। আপনাদের ছোট্ট একটা লাইক আমাকে পারবে সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য, বেশ কিছু মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য। কথা বলতে বলতে এখান থেকে বিদায় নেব, দেখাবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, আসসালামু আলাইকুম।